ভাইজান কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম পবিত্র।
পবিত্র। তো আপনাদের শপের নাম কি?
মিতালি আড়ত।
মিতালি আড়ত, ঢাকা শ্যামবাজারে না?
হ্যাঁ,
আজকে তো উনত্রিশে মে, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলতেছে ভাই?
দেশি পেঁয়াজের দাম সাতষট্টি আটষট্টি।
আটষট্টি টাকা হয়েছে আজকের বাজারে।
হ্যাঁ, সাতষট্টি আটষট্টি পঁয়ষট্টি।
আটষট্টি কোনটা?
এই ভালো মালটা পাবনার, পাবনার।
পাবনার ভালো যেটা ওইটা আটষট্টি টাকা।
হ্যাঁ, আটষট্টি টাকা।
আজকের বাজারে পাবনার ভালোটা হচ্ছে আটষট্টি টাকা করে। আর ফরিদপুরেরটা কত করে?
ফরিদপুরেরটা পঁয়ষট্টি ছেষট্টি।
ফরিদপুরেরটা হয়েছে পঁয়ষট্টি ছেষট্টি টাকা করে আজকের বাজারে। দাম হঠাৎ করে বাড়ার কারণটা কি?
বাড়ার কোনো কারণই নেই, আস্তে আস্তে বাড়তেছে, সেইভাবে তো বাড়তেছে না,
হুম হুম এলসি পেঁয়াজ কি আসতেছে?
আসতেছে টুকটাক।
টুকটাক আসতেছে, এরপরও মোটামুটি ভাবে দাম কিন্তু দুই তিন টাকা বাড়তেছে আমরা দেখতেছি। কিছুদিন আগে পনেরো বিশ দিন আগে ছিল আপনার আটান্ন ষাট টাকা, হঠাৎ করে আটষট্টি টাকার কারণটা কি মূলত?
মূলত কারণ ওই বাজারে পেঁয়াজের সংখ্যা অনেক কম, চাষিরা হাটে পেঁয়াজ কম ওঠায়, এই কারণ জন্য হাটে মাল কম, এই কারণ জন্য বাজারটা আস্তে আস্তে উঠতেছে, সেরকম একটা বেশি একটা বাড়ে নাই।
হুম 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 মানে দাম কি সামনে কিছুটা বাড়বে আরো?
না, এইভাবেই থাকবে।
এইভাবেই থাকবে না? আর বেচা কিনা কেমন হইতেছে এখন?
বেচা কিনা চলো।
স্লো চলতেছে, কারণ কি মাসের শেষ?
হ্যাঁ, মাসের শেষ, বেচা কেনা একদম চলো, মানুষের হাতে নাই পয়সা,
হুম হুম তো ব্যাপারী ভাইদের কি অবস্থা বর্তমানে?
ব্যাপারীদের লস আর লস। হাটে বিক্রি হয় ছাব্বিশ সাতাইশশো, এখানে বিক্রি হয় তার চেয়ে কমে, ব্যাপারীদের খালি লস আর লস।
হুম মানে কেজিতে দুই তিন টাকা লস হয়।
হ্যাঁ হ্যাঁ, কেজিতে দুই তিন টাকা লস হচ্ছে।
এই লস হওয়ার পরও তো তারা আবার পেঁয়াজ কিনে আবার আপনাদের আড়তে দিচ্ছে, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এদের ব্যবসা ব্যবসা না করলে ভাল লাগে না, ওই কারণের জন্য দিচ্ছে।
ওই দিন এক ব্যবসায়ী মানে আড়তের ব্যবসায়ী একজন বললো যে তারা <laughs> আপনার ওই পেঁয়াজের ব্যবসায়ী নাকি শিখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য, পেঁয়াজের ব্যবসায়ী শিখছে।
হ্যাঁ, অন্য কোনো ব্যবসা নাকি করতে পারে না, এই জন্য।
না না, হ্যাঁ হ্যাঁ,
তো এই সামনের এইগুলা কোথার? এইগুলা
এগুলো নেই যে পাবনা,
পাবনার। এগুলো পাবনাটা কত আজকে?
পাবনাটা ওই যে বললাম সাতষট্টি ছেষট্টি।
হুম সাতষট্টি টাকা, সাতষট্টি আটষট্টি টাকা আজকের বাজারে। আচ্ছা, আর ওই যে একদম পিছে ওইগুলো কত করে?
হ্যাঁ,
সে
ওই যে ওই যে শুকর মার্খা ওইটা আটষট্টি আটষট্টি।
ওইটা কত করে? আটষট্টি। ওইটা কি পাবনা?
বাছা বাছা বাছা।
পাবনার ওটা পাবনার।
হ্যাঁ, পাবনা।
দর্শক দেখতে পাচ্ছেন যে পাবনার বাছাইকৃত যে পেঁয়াজ, এগুলো কিন্তু আজকের বাজারে বিক্রি হইতেছে সাতষট্টি থেকে আটষট্টি টাকা। এগুলো সাতষট্টি থেকে আটষট্টি টাকা আজকের বাজারে, ঢাকা শ্যামবাজারে। দর্শক আজকে রাতের আপডেট। তো যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আরো কথা বলবো ভাইয়ের সাথে। তো দাম অনেকটাই বাড়ছে, এটা তো খুচরা বাজারে তো পঁচাত্তর টাকা প্লাস, পঁচাত্তর টাকা প্লাস বিক্রি করতেছে বর্তমানে। এখানে যদি আটষট্টি টাকা হয় আরো বেশি, তাহলে সাধারণ ক্রেতাদের জন্য একটু কষ্ট না খাওয়া?
না না, কি কষ্ট, সবকিছুর দামই তো বাড়ছে, খালি এইটার দাম বাড়ছে নাকি? চাউলের দাম বাড়ছে, চিনির দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, সবকিছুর দামই তো বাড়তি, মুরগির দাম বাড়ছে, পেঁয়াজের তুলনায় তো সবকিছুর দামই বাড়তি, সবজির দাম বাড়তি।
পেঁয়াজের তুলনায় অন্য অন্য জিনিসের দাম বাড়তি। পেঁয়াজ এক কেজি হলে পরে এক মাস চলে যায়।
এক মাস যায়?
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট সংসারে এক মাসই চলে যায়।
এক মাস যায়, কি বলেন ভাই? কি
তাই কি এক কেজি পেঁয়াজ এক মাস চলে যাবে।
ভাইয়ের শরীর যে অনুযায়ী ভাইয়ের ফ্যামিলিতে কত কেজি লাগে ভাই?
পেঁয়াজ সেরকমটা লাগেই না।
লাগে না পেঁয়াজ খান না?
না না, পেঁয়াজ খাই না, নিরামিষ খাই।
আচ্ছা, তো কৃষক ভাইদের কি অবস্থা বর্তমানে?
কৃষকরা আছে আর আমি।
আরামে আছে, মানে এবার দাম পাইছে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, দাম পাইছে মোটামুটি।
গত বছর তো কান্নাকাটি লাগছিল
না, গত বছর কান্নাকাটি করলো কই।
না? গত বছর এলসির কারণে দাম কিছু কম পাইছে না?
হ্যাঁ হ্যাঁ, এবার কৃষকরা হাসি আছে।
আচ্ছা, হাসি আছে। তো আমদানি কেমন হইতেছে এখন?
আমদানি তো কৃষকরা আমদানি করতেছে না, কৃষকরা হাটে সামান্য কিছু মাল উঠে, ওই কারণের জন্যই দামটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
হুম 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 মানে সামনের চিন্তা ভাবনা আছে যে আরো মানে বেশি দামে কিছু বিক্রি হবে,
না না, আর বাড়বে না,
বেশি বাড়বে না?
না না, বেশি বাড়ার সম্ভাবনা নেই।
হুম, সামনে তো ঈদের বাজার, ঈদের বাজারে কেমন হইতে পারে?
না না, ঈদে বাজার আর একটু চাপ খাইতে পারে, আমদানি বেশি হয়ে গেলে পরে বাজার চাপ খাইতে পারে।
আচ্ছা, এলসি পেঁয়াজ তো এখনো টুকটাকি আসে, কিন্তু এরপরও দাম বেশি, কারণ কি?
এটা ওই জায়গায় পড়ে ওই যে ব্যাট বুটের কারণের জন্য বাজারে দাম বেশি, ওই জায়গা যারা আনবে ইম্পোর্টাররা তাদের পড়তে হয় না, এই কারণে।
হুম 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 এলসি কত চলতেছে আজকে?
এলসি নাই তোমাদের ঘরে,
মানে দুই একটা ঘরে তো আসে।
ওই দু এক ঘরে যা আছে চুয়াত্তর পঁচাত্তর এইভাবে শুনতেছি শুনছি শুনছি।
চুয়াত্তর পঁচাত্তর টাকা, অনেকটা বেশি।
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রতি বছর দেখি যে দেশি পেঁয়াজের চেয়ে আট দশ টাকা কম থাকে এলসি পেঁয়াজ, এবছর উল্টো, মানে এবছর এবছর আপনার এলসির দাম বেশি আর দেশি পেঁয়াজের দাম কম, মানে ওই ভ্যাটের পরিমাণ বেশি এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এলসির দাম বেশি। হ্যাঁ কম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজ ফরিদপুরেরটা কত আজকে পেঁয়াজ? পাংশার
পাংশার ডা বিক্রি লাগছে পঁয়ষট্টি ছেষট্টি, আর ফরিদপুরের ডা চৌষট্টি পঁয়ষট্টি।
পাংশারটা চৌষট্টি পঁয়ষট্টি এরকমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফরিদপুরের পেঁয়াজটা একটু নিয়ম হয়েছে, এবার পাবনার পেঁয়াজ ভালো হয়েছে, পাবনার পেঁয়াজের দাম বেশি।
হুম হুম দাম বেশি। আচ্ছা, তো দেখি তো ভাই ঘুরে ঘুরে ভাই একটু দেখান দাম কোনটার কত একটু।
এই যে দেখা,
হ্যাঁ, এইটা কত করে ভাই?
এটা কত? আর হ্যাঁ রে কোন
এইটা আটষট্টি টাকা করে না? এইটা হচ্ছে দর্শক আটষট্টি টাকা। এইটা কোথার? এটা এটা এইটা পাবনার ভাই?
হ্যাঁ, পাবনার পাবনার
এইটা হচ্ছে পাবনারটা আটষট্টি টাকা করে।
আটষট্টি টাকা।
আচ্ছা, এটা পাবনারটা, এটা কি বাসাই কিন্তু একবারে বাসাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একবারে বাছাই বাছাই।
আচ্ছা, আর এই পাশে এটা কোথার বললেন?
হ্যাঁ, এটাও পাবনার, এটাও বাছাই, একবারে ভোট।
একদম বট মাল, একদম মানে একদম কাঁচা মাল, মাথাটা একদম
এটা ভোট মাল, বাছাই একবারে ভোট মাথার ডা।
হুম হুম
মাথার মালটা এটা।
এটা উনসত্তর টাকা।
এটা উনসত্তর টাকা আজকে, মানে দাম এত বেশি ভাই, উনসত্তর টাকা, মানে কোয়ালিটি ভালো না?
হ্যাঁ
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি দেন এই যে মাল একদম একশো একশো মাল, এই যে
হ্যাঁ, কোয়ালিটি ভালো মাল, একশো একশো মাল
কোয়ালিটি ভালো হবে।
আপনার মালের কোয়ালিটি ভালো, একরকম
হ্যাঁ, এগুলো হ্যাঁ উপরে নিচে এক হবে,
এক হবে, এক হবে, এক
অ্যাকুরেট মাল।
উপরে নিচে এক হবে। দর্শক দেখতে পাচ্ছেন পাবনার যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির পেঁয়াজ এবং বাছাইকৃত, এগুলো হচ্ছে আজকে উনসত্তর টাকা।
উনসত্তর টাকা,
গতকালকে কত ছিল ভাই?
সাত পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা ছিল গতকালকে, আজকের বাজারে কিছুটা বেশি। আচ্ছা, এরপরে এইটা কোথায়?
কোনটা? এটা তো একই, একই একই লট।
ও এইটা সেম একই, এইটা একই। আচ্ছা, এইটা এইটা কোথায়?
এইটা আছে সাতষট্টি টাকা। একটু নিয়মটা, এইটা এটা ওইটা পাবনার, একটু নিয়ম, একটু নিয়ম,
এইটা এইটাও পাবনার, এই
মানে ছোট সাইজ একটু নিয়মটা আর কি,
একটু নিয়মটা।
মানে এইটা নিয়মটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়মটা আর কি। ওটার এটা হচ্ছে ওটার মাথাটা, আর এটা হচ্ছে ওটার মানে ছোটটা, এক সাইজ ছোটটা আর কি।
হুম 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 কিন্তু ভালো পেঁয়াজ,
হ্যাঁ পেঁয়াজ ভালো।
হ্যাঁ ভালো।
পেঁয়াজ ভালো আছে। বস্তায় কত কেজি থাকে কাকা?
বস্তায় থাকে সত্তর, পঁচাত্তর, বাহাত্তর, কত আছে পাঁচচল্লিশ,
বস্তা এটা দেয় আছে সত্তর বাহাত্তর পঁচাত্তর, এটা দেয় আছে পাঁচ পঞ্চাশ
এরকমের না?
পাঁচচল্লিশ। হ্যাঁ।
এরকমের হয়। আচ্ছা, আর এইগুলো কোথায়?
আর এখানে হইলো, এটা আছে হইলো ফরিদপুরে।
হুম হুম এইটা হইছে ফরিদপুরেরটা।
হ্যাঁ পাঁচ, হ্যাঁ
আচ্ছা, ফরিদপুরেরটা মোটামুটি কোয়ালিটি খারাপ নয়। এগুলো কত করে?
এটা ছয়ষট্টি টাকা।
ছেষট্টি টাকা করে আজকের বাজারে।
পঁয়ষট্টি
হ্যাঁ হ্যাঁ বাড়ছে।
এটার দামও তো বাড়ছে আজকে, দুই দিন আগে তেষট্টি ছিল, কালকেও তো তেষট্টি চৌষট্টি ছিল, কিন্তু আজকের বাজারে এটা হচ্ছে ছেষট্টি টাকা, দাম বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আর এইটা কোথায়? এটা তো অনেকটা ফ্রেশ।
হ্যাঁ এটা হইলো পাবনার,
পাবনার, পাবনাটা এইটা কত পাবনার?
এটা সাতষট্টি টাকা বেচছে একটু।
এইটা বিক্রি করতেছেন সাতষট্টি টাকা,
হ্যাঁ হ্যাঁ
সাতষট্টি টাকা বাজার।
সাতষট্টি টাকা করে। আচ্ছা, তো কাকা দাম কি কেমন থাকবে সামনে, কি মনে হয়?
সামনে একটা চাপ হইতে পারে।
বাজার বলতে বাজার
চাপ হইতে পারে,
হ্যাঁ বলা যায়,
বাড়তে পারে,
যে বাড়ার সম্ভাবনা আছে ভাই?
সবাই লই আসবো।
বাড়ার সম্ভাবনা বেশি, কারণ এলসি যেহেতু নাই, কারণ এখন মাসের শেষ বাজার, সবার কাছে টাকা নাই, বেতন পাইলে যার কারণে কেনাকাটা করবো, ওই জন্য আর কি এত বেশি হইতে পারে, বেশি হওয়ার সম্ভাবনা বেশি, কিছু বাড়তে পারে।
হুম, কিছু বাড়তে পারে, কিছু বাড়তে পারে। আচ্ছা, সবচেয়ে বেশি চলে কোন অঞ্চলের পেঁয়াজ?
এ পাবনা ফরিদপুর এই দুটোটার মিলে চলে বেশি।
দুইটাই মোটামুটি বেশি চলে।
হ্যাঁ ভালোই চলে,
আচ্ছা, যেটা যারা একটু সুপার শপগুলোতে বা ভালো মুদির দোকানগুলোতে পাবনারটাই বেশি, পাবনা।
বেশিরভাগ পাবনার পেঁয়াজটা চলে বেশি, কারণ ওটা একটা একের পেঁয়াজ ওটা।
হুম, সাইজ এক। হ্যাঁ, তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের চ্যানেলে কথা বলার জন্য। ভাইয়ের নাম পবিত্র, পবিত্র ভাই।
হ্যাঁ পবিত্র,
আচ্ছা, দেশের বাড়ি কোথায় ভাই?
দেশের বাড়ি ফরিদপুরে।
ফরিদপুরে।
হ্যাঁ ফরিদপুরে।
ফরিদপুর
বাড়ি ফরিদপুরে, সব তো পাবনার পেঁয়াজ, কারণ কি ভাই?
পাবনার পেঁয়াজ আমদানি করছি, মাল মাল ভালোর জন্য
আমদানি
মাল ভালো তো বুঝেন নাই, সবাই যাচ্ছে খায়
পাবনাটা আমদানি করছি।
আমদানি পাবনারটা করছে।
যেটা।
হ্যাঁ হ্যাঁ পাবনাটা করছি।
আচ্ছা আচ্ছা, তো দাম বেশি একটা বাড়বে না,
না না ভাই সেটা পারবে না।
মানে মোটামুটি থাকবে,
হ্যাঁ মোটামুটি থাকবে।
সত্তর উনসত্তর এরকমই থাকবে। আচ্ছা, অনেকে বলতেছে ঈদের বাজারে কিছুটা বাড়তে পারে,
হ্যাঁ হ্যাঁ না না বাড়বে না, মাল আরো আমদানি হলে পরে বাজার কমে যাবে না।
আরো কিছুটা কমবে,
হ্যাঁ হ্যাঁ কমে যাবে না।
আমদানি হলে কমবে, যদি আমদানি না হয় তাহলে কমার সম্ভাবনা নাই।
আমদানি হইলে কিছুটা কমতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক।
এগুলো আজকে পাবনার পেঁয়াজ যেটা মোটামুটি কোয়ালিটির, এগুলো বিক্রি হইতেছে আজকে চৌষট্টি থেকে তেষট্টি টাকা এগুলো আজকের বাজারে। এরপরে আছে সবচেয়ে ভালো মানের যেটা, এগুলো হচ্ছে আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে এগুলো বিক্রি হইতেছে আজকে উনসত্তর টাকা। আজকে বিক্রি হইতেছে এগুলো উনসত্তর টাকা। দর্শক, যেগুলো বাছাইকৃত সবচেয়ে ভালো, উপরে নিচে এক, এগুলো আজকে বিক্রি হইতেছে উনসত্তর টাকা ঢাকা শ্যামবাজারে। এরপরে এখানে আছে ফরিদপুরের পেঁয়াজ তেষট্টি চৌষট্টি টাকা আজকের বাজারে, আহ চৌষট্টি পঁয়ষট্টি টাকা এগুলো ফরিদপুরের পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। এরপরে আছে পাবনার পঁয়ষট্টি ছেষট্টি টাকা আজকের বাজারে এগুলো। এরপর সবচেয়ে ভালোগুলো হচ্ছে আটষট্টি থেকে উনসত্তর টাকা। তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।